ইসলামী আন্দোলন বাংলাদেশ দোহার পৌরসভা শাখার ইফতার মাহফিল ও পরিচিতি সভা অনুষ্ঠিত। ঢাকার দোহারে ইসলামী আন্দোলন বাংলাদেশ দোহার পৌরসভা শাখার ইফতার মাহফিল ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার বিকেলে জয়পাড়া হাজিরা ম্যানশনে আইআরবি মিলনায়তনে ইফতার মাহফিল ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ দোহার পৌরসভা শাখার সভাপতি হাফেজ মিজানুর রহমান সভাপতিত্বে ও সেক্রেটারি মোহাম্মদ মিরাজ হোসেনের সঞ্চালনায় এই ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের সংখ্যালঘু বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন মাস্টার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের কার্যকরী সদস্য আব্দুল মালেক, ইসলামী আন্দোলন বাংলাদেশ দোহার থানা শাখার সভাপতি হাফেজ মাওলানা ডাক্তার নুরুল ইসলাম, সেক্রেটারি আব্দুল মালেক, দোহার থানা মুজাহিদ কমিটির সদর মুফতি মাসউদুর রহমান সিদ্দিকী, দোহার পৌরসভা মুজাহিদ কমিটির সদর মোহাম্মদ আমজাদ হোসেন। এ সময় আর উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, গণ অধিকার পরিষদ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিগণ। ইফতার মাহফিলে দেশ ও জাতির মঙ্গল কামনা করে দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়।